পঞ্চাশ হাজার বছর উলঙ্গ হয়ে খালি ইয়ানফসি আল্লাহ বাসাও বাসাও কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন আপনি একদিন দুই দিন পাঁচ দিন পঞ্চাশ হাজার বছর মানুষ পাগলের মতো দৌড়াবে সবাই যে সায়েদনা আদামকে বলবে ইয়া আবাল বাসার ও আদি পিতা ও সব নবীর পিতা ও পৃথিবীর প্রথম মানব যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে আদাম আপনি আমাদের জন্য সুপারিশ করেন

ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারবো না سيدنا ঈসা আলাইহিস সালাম বলবেন পারবো না তবে ঈসা নবী বলবেন এত জায়গায় দৌড়ে লাভ নাই জায়গা মতো যাও কি মতো আর ও জোরে জায়গা মতো যাও সবাই বলবে কোন জায়গায় سيدنا ঈসা আলাইহিস বলবেন আজকের এই কঠিন দিনে কেউ আল্লাহর সাথে দাঁড়িয়ে টু শব্দ করার মতো ক্ষমতা রাখে না একজন ছাড়া ওনার নাম মোহাম্মদুর রসুল্লাহ আলেই বিশ্বনবী তখন মকামে মাহমুদের শেষ দায় পড়ে থাকবে সব মানুষের জিকির নাফসি সবাই বলেন সবার জিকির কি নবীরাও বলবে ইয়ানি নবীরাও উম্মত রে সিনে না উম্মত নবীরে সিনে না সবার জিকির কি

সাল তুআতা আজকে আপনি যা তাই দিয়ে দেবো ওয়াশফা তুশফা জার জন্য শাফাত করবেন আমি কবুল করে নেব আল্লাহর কথা শুনে আস্থা পে বিশ্বনবীর শ্রদ্ধা থেকে মাথা তুলে দাঁড়াবেন আর বলবেন আল্লাহ দুনিয়ার বুকে সব নবীকে আপনি একটা করে স্পেশাল দোয়া দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া যাবা স্পেশাল দোয়া এই দোয়া করলেই কবুল হয় সব নবী ভাগে পাইছে কয়টা করে সবাই বলেন সব নবীরা ওই একটা দোয়া দুনিয়াতেই করে ফেলেছে স্পেশাল দোয়া দাওয়া মুস্তা যাবা করলেই কবুল হয়ে যায় দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে শুধুমাত্র কেবলমাত্র বিশ্ব নবী ছাড়া বিশ্ব নবী বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তা যাবা এই পৃথিবীর সব নবীদের একটা স্পেশাল দোয়া আছে ওই দোয়াটা করলে আল্লাহ কবুল করে

আমার গুনাগার উম্মতের জন্য কেমতের দিন ওই দোয়াটা রেখে দিয়েছি ওই দোয়াটা আজও আছে বিশ্বনবী আমাদের জন্য করবে আমাদের জন্য ওই দোয়াটা রেখে দিয়েছেন আমার জন্য আপনার জন্য আমাদের সবার জন্য আল্লাহ আকবর বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীরা স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলেন বিশ্বনবী বলবেন আমার একটা উম্মাদ যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ ইমান আছে একবার আপনার আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্ব নবীর উপর দূরত করেছে একবার শাহাদাতের বাণী আমার যে গুণাগার উম্মাদ দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা উম্মত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল তোতা সাল সাল তোতা ওয়াশফা তুশফা করেন নবী করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে নেব